আমার কথা শুনলে আপনার কোpale দুঃখ আছে দুঃখ কি বলবো বলেন দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা-বাবার কাছেও বিল পাবেন না মা-বাবা দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাইতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই বাপমাও বলবে এলাকাবাসীও বলবে এবং শুধু এটুকু বললে হয়তো এক একটা আলপিন দিয়ে খোঁচা দিয়া বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দোতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লা কি সুন্দর চকচকা ঘায়েত করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না নাই ওই চাচা চা দেখবেন অনেক সময় সামনের কাতারে মুসল্লি তসবি ঠকা ঠকিস না ঠকা ঠকিস না তসবির দানা উনি হয়তো সোমাহ্লা সুমান্লা পড়ে কিন্তু আচরণ বলতেছে সুবহান আল্লাহ না ঠকাইস মানুষকে ঠগাইস নিজে ঠকিস না এই টাইপের তসবি আলা মানুষ আছে না নাই ভাই আমার আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব হালাল উপার্জন করব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কিন্তু আমার এক কথা শুনলে কপালে দুঃখ আছে আগে ভাগে বলে দেই দুঃখগুলা কি কি হইতে পারে ও যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা বলবে সরকারি চাকরি করে কিনা সরকারি চাকরি সরকারি চাকরি করলে চুরির টাকা আছে আর না হলে নাই ঘুষের টাকা একটা না চায় ছেলে চায় না কি চায় মেয়েটারে বিয়ে দিব ভাই দেখেন তো একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাবভাব দ্বারা বোঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবেন আমি সেই কথা বলতেছি সরকারি চাকরি করা হাজার লক্ষ বহু মানুষ আছেন সৎ আছে না নাই বহু মানুষ আছেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট্ট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটা একটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে চুরির সুযোগ আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ের জামাই খুঁজেন তাহলে আপনি তো ছেলে খুঁজতেছেন না মেয়ের জন্য একটা চোর খুঁজতেছেন আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করেন শুনেন এই যে ঠিক ঠিক বলতেছেন না আমার সাথে এগুলোর জন্য পয়সা করিও লাগে না মেরুদণ্ডে জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলে ঠিকও ঠিক বেটিকও ঠিক হুজুর মাইক দিয়ে যায় বলে পাবলিক হুদাই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক সংকল্প করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা হলে করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করবো আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরি আছেন সৎ আমার পরিচিত বহু লোক আছে কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন করে যে আমি অসৎ হব না এটার জন্য ওই যে তীর আসবে থেকে মেয়ের বাপের তীর মারবে বউয়ে তীর মারবে বাপমা তীর মারবে এলাকাবাসী তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যায় প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনের দুঃখ এত টাকা পয়সা পাঠায় তা মা বাপের মন বর্ত পারে না কি যে বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে ছেলে পুরো পুরো এলাকা এলাকা আহা চাচারা কি বাবাজিরা কানখাড়া করে শুনেন কে ময়দানে জাহান নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলানো হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবেন যে স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপরাধটা একটা আগে হয়েছে সৎ মানুষের কোন দামে সমাজে নাই রাস্তা দেখবেন অমুক ভাই তমুক ভাই সালাম আলাইকুম সালাম আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পথে টাকা কামাই করে না এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সৎ আছে না বলো এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নাই সব দেখবেন চোর ডাকাইদেরকে দাম ভালো মানুষের কোনো দাম নাই কয়টা মাহফিল পাবেন যে একজন সৎ নেককার মানুষকে এনে সেখানে পুরস্কার দেওয়া হয় আমার চব্বিশ তারিখে একটা প্রোগ্রাম আছে কসবায় আমার এক বন্ধু একজন ডাক্তার মিসেস ডাক্তার ওনার মাহফিল আমি উনাকে গতকালকে আমার অফিসে আরছিলাম বলছিলাম যে ভাই বহু পুরস্কৃত মাহফিলে দেই আপনার এলাকায় আমি একটা পুরস্কার দিব শততার পুরস্কার একটা না কিছু পুরস্কার আমার তরফ থেকে দেব যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকা কাউকে কষ্ট দেয় না মস্তানি গুন্ডামি বগমাইসি করে না এরকম ভালো ছেলেদেরকে আনবেন স্টেজ আমি একটু পুরস্কার দিব ওদের কপাল একটু চুমু খাবো কারণ সততার মূল্যে সমাজে কেউ দেয় না এই স্টেজ মসজিদের মিম্বর যদি না দেয় তো আল্লাহর জমিন থেকে সততা ধুয়ে মুছে চলে যাবে মসজিদ কমিটিতেও দেখবেন যে সব চোর ডাকাত খুঁজে খুঁজে বাইর করে আমি সবাইকে বলতেছি না বা আবার ভুল বুঝেন না বেশিরভাগ আমি সেটা বলছি কয়টা মসজিদে আপনারা দেখেন যে মসজিদ কমিটিতে ভালো ভালো মানুষগুলোকে যে এলাকার সবচেয়ে সৎ সবচেয়ে ভালো মানুষ সত্য কথা বলে ধানাই পানাই করে না দুই নম্বরই করে না মানুষগুলোকে খুঁজে খুঁজে এনে মসজিদে দায়িত্ব কয়টা মসজিদে দেওয়া হয় বলেন তো নাই কারণ আমরা সবাই চাই আমরা হুজুরাও চাই যে মসজিদটা চকচক করুক আমার কমিটির লোকজন চোর ডাকা যাই হোক মসজিদ যেন চকচক করে এটা কি ইসলাম এটা ইসলাম না আমার মাহফিলের চকচকর চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি তো সৎ হতে হলে অনেক ঝামেলা আছে যুবক ভাইরা এখন আপনারা সিদ্ধান্ত নেন কে কে সৎ থাকবেন আর কে কে অসৎ থাকবেন অসৎ থাকলে সুবিধা আছে কি সুবিধা আছে যে সবাই বাহাবা দিবে সবাই বলবে সফল মানুষের গল্প শোনাও টেলিভিশন চ্যানেল ডাক দিয়ে নিবে আর টক বলবে যে আপনি ঢাকা শহরে এসেছেন লঞ্চের ভাড়াও আপনার কাছে ছিল না আপনি কিভাবে এত সম্পদের মালিক হয়েছেন বলেন তো সাক্ষাৎকার নেবে তাই না এবং মানুষকে বলবে সফল মানুষের গল্প এদের সবাই যে খারাপ মানুষ আমি বলছি না কিন্তু আপনি দুই নম্বর পথে কামাই করে লাল হয়ে গেছেন সবাই বলবে মার্শাল্লাহ মার্শাল্লাহ দেখছেন মাত্র কয়েক বছর গেছে বিদেশ গেছে দেখছো সব লাল হয়ে গেছে কোত্থেকে মালিকের টাকা মেরে আনছে সেটা দেখবে না মানুষ সবাই এরকম না কিন্তু বেশিরভাগই যারা অল্প সময় আঙ্গুল ফুলে কলা গাছ বেশিরভাগই এরকম এখন অসৎ হলে সুবিধা আছে যে সবাই সফল মানুষের গল্প শুনবে সবাই বাহবা দিবে কিন্তু সৎ মানুষ হলে কেউ দাম দিবে না এখন সৎ হবেন না অসৎ হবেন তাও সৎ হবেন আল্লাহ আপনি আমাদের নিয়ত কবল কবুল করে নিন আল্লাহ আমার আমাদের মেরুদণ্ড গুলোকে শক্ত করার তফিক দান করুন